আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, ক্রিকেটার সাকিবুল হাসানের নামে একটা মামলা হয়েছে, প্রাণহানির মামলা। সারা দেশে ছাত্ররা সরকার পতনের আন্দোলনে নামে, তখন আদাবরে গার্মেন্টস কর্মী রুবেল সেই ছাত্র জনতার সাথে সে মিছিলে অংশগ্রহণ করেছিল এবং পুলিশের গুলিতে তার প্রাণহানি ঘটে। এই প্রাণহানির ঘটনাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী Sheikh Hasina, ওবায়দুল কাদের এবং সাকিব সহ 156 জনের নামে মামলা করেছে রুবেলের বাবা। আন্দোলনে পুলিশের গুলিতে সে প্রাণহানি ঘটে। তাহলে এখানে রাজনৈতিক ব্যক্তিদের নামে মামলা দিয়েছেন, সেটা ঠিক আছে, কিন্তু একজন তারকা ক্রিকেটার, বাংলাদেশের একজন গুণী ব্যক্তি, যার কারণে বাংলাদেশকে অনেক দেশ চিনেছে যে বাংলাদেশ বলে একটা দেশ আছে, শুধু অলরাউন্ডার সাকিব আল হাসানের নামে করেই কিন্তু বাংলাদেশকে অনেক মানুষ চিনেছে। তাহলে সাকিবুল হাসানের নামে কেন মামলা? রাজনৈতিক যে নেতাকর্মী আছে, যাদের আদেশে গুলি ছোড়া হয়েছে, যাদের আদেশে ছাত্রদেরকে গুলি করে মারা হয়েছে, তাদের নামে মামলা দেন। এখানে সাকিব আল হাসানকে জড়ানোর কোনো যুক্তি আমি মনে করছি না। তার এখনও ক্রিকেট খেলার বয়সটা আছে, তার কেরিয়ারটা এভাবে নষ্ট করা যেতে দেওয়া যায় না। আমি বিসিবি কর্মকর্তা যারা বিসিবির দায়িত্বে রয়েছে তাদেরকে অনুরোধ জ্ঞাপন করছি যে অন্ততপক্ষে সাকিবের নামে যে মামলাটা সেটা তুলে নেন, সাকিবকে বাংলাদেশে একটু স্বাধীনতা দেন। তার শেষ কেরিয়ারে এসে তাকে এভাবে অপদস্থ করা আমি সঠিক মনে করছি না। এভাবে যদি যুগে যুগে বাংলাদেশে গুণীজনদেরকে কোনো সম্মান করা না হয়, তাহলে বাংলাদেশে বোধহয় আর কখনো গুণীজন জন্মাবে না। আপনি হাজার হাজার রাজনৈতিক ব্যক্তি, লক্ষ লক্ষ রাজনৈতিক ব্যক্তি একদিনে সংগ্রহ করতে পারবেন, কিন্তু 100 বছরেও একজন সাকিব আল হাসানকে আপনারা তৈরি করতে পারবেন না। তো আমি অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, দায়িত্বে যারা রয়েছেন, তাদের প্রতি একটা রিকোয়েস্ট করছি, অন্ততপক্ষে সাকিবকে কোনো রকম যেন হেনস্থার শিকার করা না হয়, সেই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। প্রকৃতপক্ষে সাকিব যদি দোষী থাকে, সে তারকাই হোক না কেন, এই প্রধানমন্ত্রী হোক না কেন, ব্যারিস্টারই হোক না কেন, উকিল, ডাক্তার যাই হোক না কেন, তার বিচার হওয়া দরকার। কিন্তু সাকিবের নামে যে মামলাটা হয়েছে, আমরা অনেক নিউজে দেখেছি, সেটা অযৌক্তিক। রুবেল আন্দোলনে গিয়ে মারা গিয়েছে, এটা হয়তো কোনো রাজনৈতিক আমলা কামলাদের হুকুমে পুলিশরা সেই মিছিলে গুলি করেছে, মারা গিয়েছে। এখানে সাকিবের নাম আসা আমি কোনোভাবেই যৌক্তিক মেনে নিচ্ছি না। তো আমরা সকলেই চাই সাকিবের কেরিয়ারটা যেন শেষ বয়সে সেভাবে নষ্ট না হয়, তো যারা সঠিক অপরাধী আপনারা আইনানুগ ব্যবস্থা নিন, তাদের উপরে সঠিক তদন্ত করে তাদের উপরে ব্যবস্থা নিন। কিন্তু যেই মামলাটা হয়েছে, যেভাবে নিউজটা আমরা দেখেছি, শুনেছি, পড়েছি, সেখানে সাকিবের কোনো দোষ নেই। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশা।